ম্যাডাম, আমি খুব আপসেট আছি জানেন তো।
হ্যাঁ বলুন। কেন আপনি আপসেট আছেন কেন?
আর বলবেন না, আমার প্রিয়জনকে একটা গিফট দিতে হবে, কিন্তু সোনার যা দাম, আমার বলতেও খারাপ লাগছে। আমার বাজেট মাত্র 10,000।
10,000 বাজেট? আমি এর থেকে আপনাকে কম বাজেটের মধ্যে জিনিস দেখাবো, আর আপনার প্রিয়জনেরও খুব পছন্দ হবে, আপনারও আপসেট থাকার কোনো কারণ থাকবে না।
হ্যাঁ। প্রাইসটা কত আসবে?
মাত্র 8,700। হ্যাঁ, একদম নিউ কালেকশন।
8,700-র মধ্যে? তাহলে দেখিয়ে দিন।
দেখুন, আপনাকে আমি যেটা বলছিলাম সেটাই ফার্স্টে শেয়ার করে দিচ্ছি। এটার ওয়েট আছে 730 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 8,700 অ্যাপ্রক্স।
মানে এইটাই আপনি বলছেন গিফট করার?
হ্যাঁ।
দারুণ কালেকশন, আমার খুব সুন্দর লেগেছে।
নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট আছে 900 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,300 অ্যাপ্রক্স। দেখুন, আপনি যে বাজেটে বলছিলেন তার মধ্যে আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে 760 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 8,950 অ্যাপ্রক্স। আচ্ছা, আপনি কি বাজেটটা একটু বাড়াতে পারবেন?
কেন?
এটার ওয়েট আছে 1 গ্রাম 20 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 11,700 অ্যাপ্রক্স।
আচ্ছা, তাহলে নেক্সট মান্থে যখন স্যালারি পাবো তখন এটা কালেক্ট করে নিয়ে যাবো।
নেক্সট এটা দেখে নিন, খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 310 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 14,850 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও কত সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 150 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 13,150 অ্যাপ্রক্স। এটা দেখে নাও কতটা কভারেজ দিচ্ছে আর খুব সুন্দর স্টার মোটিভের উপর রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 680 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 18,850 অ্যাপ্রক্স। এটা দেখে নাও খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 400 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 15,800 অ্যাপ্রক্স।
আচ্ছা, এগুলো কি অনলাইনে নেওয়া সম্ভব?
হ্যাঁ, নেওয়া পসিবল। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইগা অ্যাপার্টমেন্টের দোতলায়।